হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আমার ডেলি আরেকটা ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দৈনিকের কাজে লেগে গেলাম। সকালবেলা আমার ফার্স্ট কাজ হলো ফজর নামাজ পড়ে একটু শুয়ে পড়ি। শোয়া থেকে উঠে বাচ্চাদেরকে উঠাই, ওদেরকে হালকা কিছু খাওয়াই, তারপরে স্কুলে নিয়ে যাই। আমার হাজব্যান্ডও আমার সাথে উঠে বাচ্চাদেরকে রেডি করায়, আমার আমাদেরকে স্কুলে দিয়ে আসে। এই তো স্কুল থেকে এসেই দেখি আমার শাশুড়ি ছোটো মাছ কাটতেছে। আমার শ্বশুরে অনেকগুলো ছোটো মাছ নিয়ে আসছে, তাই এগুলো উনি কেটে ধুয়ে রাখলো। আর আজকে আমি রান্না করতেছি। এই যে এখানে ছোটো মাছ রান্না করলাম আম দিয়ে। দেখা যায় ব্যস্ততার জন্য সব ভিডিও নেওয়া হয় না। এখন তো উড়াদুরা ব্যস্ততা, যেহেতু বাচ্চাদের এক্সাম চলে আসছে। আমি একদিকে রান্না করি, অন্যদিকে চেষ্টা করি ওদেরকে একটু পড়াশোনা করানোর জন্য। স্কুলের যে হোমওয়ার্কটা তখন ওরা করে ফেলে, আর এদিকে রান্না করি। আর রান্নাঘর থেকে বারবার যেতে হয় ওদের কাছে। আজকে রান্না করলাম ঘরের সবারই মোটামুটি পছন্দের ডাল, ভর্তা, আর এখানে মুরগি দিয়ে আলু, ছোট মাছ। এই তো রান্না বান্না শেষ করে আমাদের গাছে পেঁপে পাকতে আছে, তাই আমার শাশুড়িকে নিয়ে চলে আসলাম পেঁপে পাড়ার জন্য। পেঁপেগুলো পুরোপুরি পাকে নাই, কিন্তু চোরের জন্য রাখা যায় না। এই গাছে আরও পেঁপে ছিল, চোরে নিয়ে গেছে, তাই একটু পাকছে, এখনই চলে আসলাম পাড়ার জন্য। এই যে পেঁপেগুলো পেড়ে নিলাম, কিন্তু খুব খারাপ লাগতেছে কারণ পেঁপেগুলো পুরোপুরি পাকে নাই। গাছ থেকে পুরা পা গাছ পাকা পেঁপে খাওয়াটা যে অন্যরকম মজা, যা কিছুই করার নাই, যেহেতু চোরের সবগুলো পেঁপে নিয়ে যাচ্ছে, তাই পেড়ে ফেললাম। এই তো বিকেলবেলা একটু ছাদে চলে আসলাম। আর দেখেন বৈশাখের কি সুন্দর হাওয়া। এবারে বৈশাখের শুরুটাই গেল অন্যরকম, একদম মিষ্টি হাওয়া, বৃষ্টি সব মিলে আলহামদুলিল্লাহ। ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে। ছাদে এসে একটু ছাদ বাগানটা ভিডিও করে নিলাম। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমাদের আমগুলা বড় হয়ে যাচ্ছে, কিন্তু পড়ে যায়, যতই বড় হয় পড়ে যায়, জানি না কেন এমনটা হচ্ছে। আর এখন ছাদে উঠলে খুবই শান্তি লাগে। এই যে বৃষ্টি বৃষ্টি বা চারপাশটা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। আমি ছাদে উঠে অনেকক্ষণ ছিলাম, আসলাম মরিচের জন্য, এসে নিজেও অনেকক্ষণ সময় কাটাইলাম। বাচ্চাদেরকে নিয়ে আসি নাই, তাই একটু ভালো লাগছে, রিল্যাক্স মুডে একা একাই এনজয় করলাম। দেখা যায় ব্যস্ততার জন্য আর আসা হয় নাই, যেহেতু বিকেলবেলা ওদের ম্যাম আসে, আজকে ওদের ম্যাম আসে নাই, ওরা ঘুমিয়ে পড়ছে, তাই আমি বারণ করে দিলাম ম্যাম যেন না আসে, তাই একা একা আমি আসলাম। আর এসে আমার কাছে খুবই ভালো লাগলো। আর এমন সময় আসলাম ছাদে, সানসেট ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে।
এই তো এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে মাশাল্লাহ। ছোট ছোট পেয়ারা, কিন্তু অনেকগুলো পেয়ারা ঝরে গেল, কিছু আছে, তারপরও ভালো লাগে। আগে মানুষের ছাদ বাগান দেখলে খুবই ভালো লাগতো, এখন নিজেরটা দেখি আলহামদুলিল্লাহ। এই তো আমি কিছু মরিচ নিয়ে নিচ্ছি বাসার জন্য। ছাদে এখন আর আগের মতো সবজি নেই। আর রমজানে অনেক সবজি ছিল, কিন্তু রোজা রেখে সবজি খেতে মোটেও ভালো লাগে নাই। আর এখন দেখা যায় সবজি খেতে ইচ্ছা করে, কিন্তু ছাদে ওইরকম কোনো সবজি নেই। এগুলো হলো ডিমার শাক। এই শাকটা খেতে অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। আমাদের ঘরে সবাই খায় না, আমরা কয়েকজনে খাই, ভালোই লাগে। এই যে এখানে আমার শ্বশুরে গাছ পাকা একটা পেঁপে নিয়ে আসলো। এই পেঁপেটা একদমই গাছ পাকা ছিল মাশাল্লাহ। পেঁপেটা খেতেও অনেক মজা ছিল, একদম লাল টকটকে ছিল। আমার শাশুড়ি এখানে পেঁপেটা কেটে নিল আর আমরা সবাই খেলাম। আমি পেঁপে ওইরকমভাবে খাই না, কিন্তু এই পেঁপেটা খেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। এই যে এখানে আমার ছেলে অনেক অসুস্থ, সে কিন্তু অনেক ছটফট করে, অনেক দুষ্টামি করে। এমন অসুস্থ হয়েছে একদম মাথাটাই উঠাতে পারতেছে না। আমার ননদ আসছে আজকে, আমাদেরকে কিছু পিঠা বানিয়ে দিয়ে গেল। এই যে উনি পিঠা বানিয়ে দিল, আমি এগুলো ভেজে নিচ্ছি। এখানে কিছু এদিক আমাদের অঞ্চলে এগুলোকে বলে লিচুর পিঠা। উনি আবার ডিমের পিঠাও বানালো। আমার ছেলে যেহেতু অসুস্থ, তাই আর আমি ওই রকমভাবে ভিডিও করতে পারি নাই। আমি যেগুলো ভাজলাম সেগুলো একটু ভিডিও করে নিলাম। আমার কিন্তু ওইরকমভাবে পিঠা নাস্তা খেতে ভালো লাগে না, তারপরও মাঝে মধ্যে একটু খাই। আমার মেয়েও পছন্দ করে, তাই বানানো হলো। আমার দেওয়ার মেজোর জন্য পছন্দ করে। আর ওইভাবে আমার ছোটো দেবর হাজব্যান্ড ওরা ওইরকমভাবে পিঠা নাস্তা পছন্দ করে না, মাঝে মধ্যে বানানো হয়। এই তো ইদানিং ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।